হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, কিছুদিন আগে কিন্তু প্রতিরক্ষা মন্ত্রণালয়ে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এটার আবেদনটি শুরু হচ্ছে আমাদের 25শে সেপ্টেম্বর। তো আমরা আজকে দেখিয়ে দিব আসলে কিভাবে আবেদনটি করা যায়। তো অবশ্যই আপনারা যারা আবেদনটি করবেন ফুল ভিডিওটি দেখে সাথে থাকবেন, তাহলে কিন্তু আপনি সম্পূর্ণভাবে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের আবেদনটি কিভাবে করা যায় তো সেটা দেখি। তো আপনারা অবশ্যই যে কোনো একটি ব্রাউজারের মাধ্যমে কিন্তু আপনি আবেদনটি করতে হবে। তো আবেদনের লিঙ্কটি কিন্তু আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে সরাসরি ক্লিক করে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো আমরা এখানে ক্লিক করতেছি, তো অ্যাপ্লিকেশনস ফর্ম আমরা এখানে ক্লিক করতেছি। তারপরে এখানে আমাদের প্রায় ক্যাটাগরি আছে প্রায় 19টার মতো ক্যাটাগরি। তো অবশ্যই আগে দেখে নেবেন আপনি কোন পদে আবেদনটি করবেন, আপনার কি যোগ্যতা, মানে যোগ্যতা অনুযায়ী আপনি কোন পদে আবেদনটি করতে পারবেন, ঠিক আছে। তো আমরা যে কোনো একটি পদে কিন্তু আমরা আবেদন করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো আমরা অফিস সহায়ক, আমরা এটাতে আবেদন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনি অফিস সহায়ক ক্লিক করে আপনি এখানে নেক্সট ক্লিক করে দিবেন। তো তারপর আছে এখানে আপনি যদি তাদের প্রিমিয়াম মেম্বার মানে হচ্ছে আপনার কোটা আছে কিনা বা থাকলে আপনি ইয়েস দিবেন, অন্যথায় নো দিয়ে নেক্সট ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে এমন একটি সুন্দর একটি ফর্ম চলে আসবে। তো এটা কিন্তু আপনাদেরকে ভালোভাবে পুরাতে হবে। তো সুন্দরভাবে কিন্তু পুরালে আপনার অ্যাডমিট কার্ডটা আসবে, অন্যথায় যদি আপনি ঠিকানা ভুল দেন তাহলে কিন্তু আসবে না, ঠিক আছে। তো চলুন আমরা সুন্দরভাবে আবেদনটি করে নিই। তো এখানে হচ্ছে আমাদের প্রথমে নাম দিতে হবে। তো প্রথমে নামটি হচ্ছে আপনার ইংলিশে দিতে হবে, তারপর বাংলা নামটি দিতে হবে। তারপরে ফাদার্স নাম, এখানে আপনার বাবার নাম ইংলিশে দিবেন আর এখানে কিন্তু বাংলা দিয়ে দিবেন, ঠিক আছে। তো তারপর হচ্ছে আমাদের মাদার্স নামটি এখানে আপনার ইংলিশে দিয়ে প্রথমে, তারপর হচ্ছে এখানে বাংলা দিতে হবে। তারপর এখানে আপনার হচ্ছে ডেট অফ বার্থ, ঠিক আছে। তো আপনার ডেট অফ বার্থটি এখানে দিয়ে দিবেন, আমি আমার ডেট অফ বার্থটি দিয়ে দিচ্ছি। তো অবশ্যই আপনি আগে দেখে নেবেন যে আপনার যে তারা একটা শর্ত দিয়েছে এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত আপনার বয়স 18 থেকে 30 বছর, ঠিক আছে, সেটা কিন্তু দেখে নেবেন, ওকে। আর এখানে বাংলাদেশ অলরেডি সিলেক্ট করা থাকবে। তারপর রিলিজিয়ন আপনি এখানে ইসলাম সিলেক্ট করে দিবেন আর আপনি আপনার ধর্ম সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে জেন্ডার, এখানে মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল সিলেক্ট করে দিবেন। তারপর ন্যাশনাল আইডি, তো এখানে ইএস দিয়ে আপনি ন্যাশনাল আইডি নাম্বারটি দিয়ে দিবেন, আমি আমার নাম্বারটি বসিয়ে দিচ্ছি। তারপর এখানে বার্থ রেজিস্ট্রেশন, আপনি এখানে নো দিয়ে দিবেন যদি আপনার এনআইডি নাম্বারটি দিয়ে থাকেন, আর যদি এনআইডি নাম্বার না দিয়ে থাকেন তাহলে বার্থ রেজিস্ট্রেশন দিতে হবে, ঠিক আছে। তো পাসপোর্ট থাকলে ইয়েস দিবেন, অন্যথায় নো দিয়ে দিবেন। তারপর ম্যারিটাল স্ট্যাটাস, যদি বিবাহিত হন বিবাহিত দিবেন, অন্যথায় সিঙ্গেল দিয়ে দিবেন। তারপর এখানে একটি মোবাইল নাম্বার দিতে হবে যেটা আপনার সচরাচর থাকে, ঠিক আছে।
তো অবশ্যই এটি কনফার্ম করে দিবেন। আমি আমার নাম্বারটি কনফার্ম করে দিচ্ছি। মানে আপনাকে অবশ্যই এই নাম্বারে SMS করবে তারা যে আপনার পরীক্ষা কবে, কি কবে, অবশ্যই এটাতে SMS করে জানিয়ে দিবে। আর এখানে একটি আপনার ইমেল দিয়ে দিবেন যেটা চালু থাকে। তারপর কোটা থাকলে ইয়েস দিবেন, অন্যথায় নো দিয়ে দিবেন। এখানে যদি কোটা থাকে ইয়েস দিবেন, অন্যথায় নো দিয়ে দিবেন, ঠিক আছে। তো আসেন এবার আমাদের যে ঠিকানাটা, তো কেয়ার অফ আপনি এখানে কি দিবেন, ঠিক আছে। তো এখানে হচ্ছে আমাদের যিনি ফ্যামিলির কর্তা, যিনি আপনাদের মানে ফ্যামিলিকে চালায়, তো ওনার নামটি দিয়ে দিবেন। তো আমি আমার নামটি দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে ভিলেজ, রোড অথবা হাউস, ঠিক আছে। তো আপনি গ্রামের নাম দিতে পারেন, রোডের নাম দিতে পারেন এবং বাড়ির নাম দিতে পারেন বা প্লাটের নাম দিতে পারেন, ঠিক আছে। তো আমি আমার গ্রামের নামটি দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর আমাদের উপজেলাটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখানে পোস্ট অফিসের নামটি লিখে দিবেন আর এখানে পোস্ট অফিসের কোডটি দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর আপনার যদি বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা এক হয় তাহলে এখানে ক্লিক করে দিবেন, ওকে। তারপর আসি আমাদের শিক্ষাগত যোগ্যতা। তো এখানে আমাদের মেট্রিকেটটা চাচ্ছে, যেহেতু অফিস সহায়ক এখানে মেট্রিকেটটা দিতে হবে, আর অন্যান্য পদের জন্য কিন্তু আরও শিক্ষাগত যোগ্যতা বেশি, ঠিক আছে। তো আমি আমার এসএসসি শিক্ষাগত যোগ্যতাটা দিয়ে দিচ্ছি। আমাদের এসএসসি রুলটা দিয়ে দিতে হবে। তারপর এখানে গ্রুপ, আপনি কোন গ্রুপ থেকে পড়তেছেন সেটা দিয়ে দিবেন। আর এখানে কিন্তু আমাদের বোর্ডটি সিলেক্ট করতে হবে আর এখানে রেজাল্ট সিলেক্ট করে দিবেন। আপনি জিপি আকারে পড়লে জিপি আকারে দিয়ে আপনি পয়েন্ট দিয়ে দিতে হবে, ঠিক আছে। তবে এখানে কত সালে পাস করছেন সেটা দিতে হবে। তো আমি আমার পাস সালটা দিয়ে দিচ্ছি। তারপর এখানে যদি আপনার ইন্টার লেভেল থাকে ইন্টার লেভেল দিবেন, অন্যথায় স্কিপ করে নিচে চলে আসবেন। নিচে এসে কিন্তু আপনাকে এই কোডটি উঠাতে হবে, যেখানে কোড দেওয়া আছে সেটি উঠাতে হবে। তো আমি কোডটি উঠিয়ে দিচ্ছি। তারপর এখানে আপনি টিক্সিতে ক্লিক করে আপনি সাবমিটে ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের এমন একটা ইন্টারফেস চলে আসবে আপনাদের। তো এখানে কিন্তু আপনাকে যে কাজটি করতে হবে, তো এখানে কিন্তু আপনি দেখে নেবেন যে আসলে আপনার ঠিকানাগুলা কিন্তু সঠিক আছে কিনা, ঠিক আছে। যদি সঠিক থাকে তাহলে আপনি নিচে চলে আসবেন। নিচে এসে আপনাকে এখানে একটি ছবি আপলোড করতে হবে এবং একটি স্বাক্ষর আপলোড করতে হবে। তো ছবিটি কিন্তু আপনার 100 কেবি এবং স্বাক্ষরটি কিন্তু 60 কেবি হলে নিবে, অন্যথায় তারা কিন্তু আপলোড এখানে নিবে না। তো ছবি 100 কেবি কীভাবে করবেন এবং স্বাক্ষর কীভাবে 60 কেবি করবেন, তো সেটা নিয়ে অলরেডি আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে। তো অবশ্যই আমি ভিডিও লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। তো আমি এখানে আমার ছবিটা আপলোড করে দিচ্ছি।
তারপর স্বাক্ষরটি আপলোড করে দিবেন। তারপর আপনি এখানে টিক চিহ্নতে ক্লিক করে সাবমিট বাটনে ক্লিক করে দিবেন। তো সাবমিট বাটনে ক্লিক করার আগে অবশ্যই আপনি সম্পূর্ণ তথ্য ঠিক আছে কিনা বা অ্যাকুরেটভাবে আছে কিনা দেখে নেবেন। ওকে, তারপর এখানে সাবমিট বাটনে ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি কিন্তু আবেদনটি হয়ে গেছে। তো আপনাদেরকে একটু মিনিমাইজ করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের একটি সফলভাবে আবেদনটি হয়েছে। তো এখানে সম্পূর্ণ অ্যাড্রেস কিন্তু দেখাচ্ছে, ঠিক আছে। তো এখানে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি 72 ঘন্টার ভিতরে আপনার টাকাটা, যে আপনার আবেদন যে ফিটা, সেটা কিন্তু টেলিটক প্রিপেড সিম দ্বারা আপনি পেমেন্ট করে দিতে হবে, অন্যথায় কিন্তু আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে যদি 72 ঘন্টার ভিতরে আপনি টাকাটা না পেমেন্ট করেন, ঠিক আছে। তো টাকাটা পেমেন্ট করার এখানে একটা অপশন আছে, যে এই যে অপশনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দ্বারা কিন্তু আপনাকে টাকাটা পেমেন্ট করতে হবে। দেখতে পাচ্ছেন প্রথমে SMS এ কী পাঠাবেন, দ্বিতীয় SMS কি পাঠাবেন, ঠিক আছে। তো এটা দ্বারা কিন্তু আপনি টাকাটা পেমেন্ট করে দিতে পারবেন। এ হচ্ছে আপনাদের ইউজার আইডি, এই ইউজার আইডি দ্বারা আপনি টাকাটা পেমেন্ট করবেন। ওকে, আর যদি আপনি টাকাটা না পেমেন্ট করতে পারেন অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের হেল্প করার চেষ্টা করব, ঠিক আছে। তো আবার আপনি যে কাজটি করবেন, এখানে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন কপিটা ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে। অবশ্যই ডাউনলোড করে আপনি যে কোনো নিকটস্থ কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে রেখে দিবেন। তো আমরা আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যদি আপনাদের কোনো কিছু জানার থাকে বা আবেদন করতে সমস্যায় পড়েন, অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, আমি কিন্তু আপনাদের সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো যারা কিন্তু আবেদন করতে চান অবশ্যই তাদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।